আচ্ছা হৃদয়, এই যে এনসিপি যে একটা নতুন দল হইলো, তাই না? আচ্ছা, এই এনসিপির আমি দেখতেছি যে কোনো টকশোতে এনসিপির যে সদস্য যারা আছে তারা তো সবাই প্রায় তরুণ, অনেক একদম টাস টাস কথা বলতেছে। এই এনসিপির কোন সদস্যরে সবচেয়ে বেশি ভালো লাগে?
ভালো লাগা মন্দ লাগা দিয়া মানে ইয়ে হবে না, পলিটিক্সের বিবেচনা হবে না। পলিটিক্সের বিবেচনা হবে কে আসলে প্রমিনেন্ট কথা বলে এবং কে আসলে মানে ইয়ে করে আর কি, মানে কি বলে ওটা আর কি, ক্লেভারলি ডিল করতে পারে জিনিসটা, ঠিক আছে? তো এদের মধ্যে আমি মনে করি হলো যে এই এনসিপির বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা যারা লিড লিড যারা আছে তাদের মানে অনেকেরই ক্যালিবার অনেক বেশি হাই।
হুম।
যেমন তাদের অনেক মানে পড়াশোনা আছে, তারা পাঠচক্র করে আসছে, এরকম অনেকজনই আছে। যেমন তুমি হলো যে ইয়ে করো, এই প্রথম দিককার ইয়ে যে যাদেরকে আমরা চিনতাম, এই যেটা বলে নাহিদ, সার্জিস, হাসনাত, তাদের তাদের সিনিয়র হলো যে মাহফুজ আলম। এরা সবাই মানে ইয়ের ব্যাপারে ইন্টেলেক্টের জায়গা থেকে বেশ সমৃদ্ধ। বিশেষ করে মাহফুজ আলম এবং হলো যে নাহিদ ইন্টেলেক্টের জায়গা থেকে অনেক মানে আগায় আছে। ওরা পলিটিক্স বলতে যে কি বোঝায়, এটা যে আমাদের হলো যে প্রবীণ যে রাজনীতিবিদ আমরা দেখি তাদের চাইতে কোনো অংশে কম বোঝে না, একেবারেই কোনো অংশে কম বোঝে না। বরং কোনো কোনো ক্ষেত্রে আমাদের প্রবীণ রাজনীতিবিদদের চাইতে ওদের আন্ডারস্ট্যান্ডিং অনেক বেশি ক্লিয়ার, অনেক বেশি ক্লিয়ার। Because of আমাদের প্রবীণ রাজনীতিবিদরা পড়াশোনা করে রাজনীতি করতে আসে নাই। ওরা মানে এই মূল যে বেসিক যে ইয়ে বা রাজনীতির যে ইতিহাসগুলা বা নর্মগুলা, এগুলা আমাদের রাজনীতিবিদরা জানে না। ফলে ও আমাদের মানে প্রবীণ রাজনীতিবিদদের চাইতে ওদের চিন্তা ভাবনা অনেক বেশি উন্নত বলেই আমার মনে হয়। এবং এই ইয়ে হওয়ার পরে, এনসিপি হওয়ার পরে আরেকটা ছেলে ইয়া হয়েছে, অনেক বেশি প্রমিনেন্ট হয়েছে, এই যে হচ্ছে সরোয়ার তুষার, ঠিক আছে?
হুম।
এই সরোয়ার তুষার ছেলেরা, ওর ওর মানে এই আন্দোলনের আগেই আমি ওর ইয়ে শুনতাম, লেকচার শুনতাম ফরহাদ মজহারের সাথে বসে। ও হলো যে ওই ইসরায়েলের ইসরায়েলের বিপক্ষে ইয়ে করতো আর কি, মানে ইসরায়েল ফিলিস্তিনের যে ইস্যুগুলো আছে না, প্রবলেমগুলো, ওই প্রবলেমগুলো নিয়ে ও কথা বলতো। ভারত বাংলাদেশের মধ্যে সম্পর্কের যে ইয়েগুলো আছে, এই ব্যাপারগুলো নিয়ে ও কথা বলতো। তো এইটাই আর কি ব্যাপার, যে ও ও অনেক বেশি প্রমিনেন্ট কথাবার্তা বলে, ও অনেক বেশি শুধুমাত্র প্রমিনেন্ট কথাবার্তা বলে না, ও মানে অনেক ক্লেভারলি প্রমিনেন্ট কথাবার্তা বলে। সো ওদের পলিটিক্স আমার কাছে অনেক বেশি ইন্টারেস্টিং লাগে। কিন্তু ইন্টারেস্টিং লাগলেও সমস্যা হলো কি, বাংলাদেশের মানুষ কখনো ইয়ে করে না, বাংলাদেশের মানুষ কখনো হলো যে নতুন কাউকে বা যারা মানে পলিটিক্যালি হলো যে ইয়ে করে প্রমিনেন্ট, তাদেরকে ইয়ে করে না, মানে জায়গা দেয় না, জায়গা দেয় না। কারণ বাংলাদেশে হলো যে ইয়ে হলো যে পাওয়ার প্র্যাকটিস, পলিটিক্স হয়ে গেছে পাওয়ার প্র্যাকটিস। এখানে যে পাওয়ার প্র্যাকটিস করতে পারে সেই হইলো যে ইয়ে করে।